অবশেষে বাংলাদেশিদের জন্য চালু হলো মালয়েশিয়ার শ্রমবাজার। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর চালু হলো মালয়েশিয়ার শ্রমবাজার। আনুষ্ঠানিক ঘোষণা দিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ। তবে মেডিকেল কবে থেকে শুরু হবে এবং কত টাকা খরচ হবে তা আগামী সপ্তাহে জানা যাবে বলেও জানান তিনি। মন্ত্রী ইমরান আহমেদ বলেন, চলতি জুন মাসেই মালয়েশিয়ায় কর্মী যাওয়া শুরু হবে। আগামী সপ্তাহে মেডিকেল ও অন্যান্য খরচের তালিকা ঘোষণা করা হবে। এছাড়া অভিবাসন ব্যয় এক লাখ ষাট হাজারের নিচে ধরা হবে বলেও জানান মন্ত্রী। গত দুই জুন বৃহস্পতিবার বিকেলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন মন্ত্রী ইমরান আহমেদ। সেখানে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর আহমেদ মনিরুস সালেহিন এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মহাপরিচালক শহীদুল আলম এনডিসি। সংবাদ সম্মেলনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর আহমেদ মনিরুস সালেহিন বলেন, এক বছরে দুই লাখ কর্মী যাবে মালয়েশিয়া। বেতন হবে এক হাজার পাঁচশো মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশি মুদ্রায় তিরিশ হাজার টাকারও অধিক। তবে প্রবাসী কল্যাণমন্ত্রী আশা করছেন প্রথম বছরেই দেশটিতে কর্মী যাবে পাঁচ লাখের মতো। বৈঠকে পঁচিশ রিক্রুটিং এজেন্সির কথা উল্লেখ না থাকলেও সকালের বৈঠকের পর মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী এম সারাভানান বলেন, রিক্রুটিং এজেন্সির সংখ্যা নির্ধারণ করবে মালয়েশিয়া। এ বিষয়ে সিদ্ধান্ত নেবে মালয়েশিয়ার মন্ত্রী পরিষদ। প্রিয় দর্শক, ভ্রমণ সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য খুব সহজেই পেতে ANS World Tour এর এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভ্রমণ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমরা আপনাকে সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।